আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Meher's Special নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগতম।
আজকে আমি, আমার বড় বোন এবং তার শ্বশুরবাড়ির ফ্যামিলি আমরা সবাই চলে এসেছি কেরানীগঞ্জে একটা সুন্দর রিসোর্টে। আর এটা হচ্ছে কেরানীগঞ্জ রামেরকান্দা আহমেদ সাগর ক্যাফে। আর এটা হচ্ছে একটি ভাসমান ক্যাফে, যেটা পানির ওপরে ভাসমান অবস্থায় রয়েছে। শুধু তাই না, এখানে আপনি ক্যাফেতে খাওয়া দাওয়ার পাশাপাশি বোট রাইডও করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে খাওয়া দাওয়ার পাশাপাশি বোট রাইড করতে আপনারা চলে আসতে পারেন কেরানীগঞ্জ রামেরকান্দা আহমেদ সাগর ক্যাফে। দেখুন ভিউটা কত সুন্দর। পানির ওপরে চারপাশ দিয়ে ভাসমান অবস্থায় রয়েছে ক্যাফে, আর মাঝে দিয়ে বোট রাইড করছে সকলে। আমরা ক্যাফে থেকে শুধুমাত্র ফুচকা খেয়েছি, আর একটু সামনে আসতেই দেখতে পারলাম এত সুন্দর একটা প্লেস, যেখানে টিকিট মূল্য পার পার্সন পঞ্চাশ টাকা করে। এখানে চারপাশ জুড়ে রয়েছে সূর্যমুখী ফুল, আর তাছাড়াও বিভিন্ন আলাদা আলাদা রং বেরঙের ফুল। এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, তবে আপনি যতক্ষণ ইচ্ছে থাকতে পারবেন, যত ইচ্ছে ছবি তুলতে পারবেন। এই জায়গাটা ভীষণ সুন্দর, চারপাশটা শুধু সূর্যমুখী ফুলে ভরপুর। এছাড়াও আরও কিছু রঙিন ফুল রয়েছে। জায়গাটা এতটা সুন্দর আর মনোরম, তাই আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। যেহেতু আমরা একটু পর চলেই যাব, তাই এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম।